আমি মোহাম্মদ কামরুল হোসেন জন, বাসা তিনশো চোদ্দ ইব্রাহিমপুর, ঢাকা ক্যান্টনমেন্ট, কাফরুল। আমি আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটি ম্যানেজার হিসাবে, সাথে মার্কেটিং ম্যানেজার হিসাবে সোনালী সিকিউরিটি অ্যান্ড সার্ভিস কোম্পানিতে রবি চেয়ারম্যান রবিউল স্যারের মাধ্যমে আমি আপনার জুন মাসে জয়েন করি। জুন মাসে যে জয়েন করার পরে আমি কাজ শুরু করি। তো দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আমি কাজ শুরু করি। তো আমি কোম্পানিতে ঢোকার পরে বেশ কিছু অন্যায় করে ফেলি। তো সেই অন্যায়গুলো আমি মানে সজ্ঞানে আমি স্বীকার করতেছি। তো প্রথমে আমি চেয়ারম্যান স্যার এবং এমডি স্যারের সাথে আলাপ করে তাকে ইয়া বিমানবন্দর থার্ড টার্মিনালে সিকিউরিটি গার্ড সরবরাহের কথা বলি এবং সেখানে কাজ করে স্যামসাং কোম্পানি, তো সেখানকার কাগজ আমি তাদেরকে প্রোভাইড করি যে ওখানে কথাবার্তা হচ্ছে বা হয়ে গেছে, তাদেরকে টাকা পয়সা দিতে হবে, এই এই জন্য তারা আমাকে টাকাও প্রদান করে এবং আমি সেটা গ্রহণ করি এবং পরবর্তীতে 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 এই কাগজটি আমি তাকে প্রদান করি।
কারো দোষ নাই, সেও কথা হাইট করছে, এই যে
দ্বিতীয়ত, সোনালী সিকিউরিটি অ্যান্ড সার্ভিসের ওয়াকি টকির কোনো লাইসেন্স ছিল না, তো সেটা করার কথা আমি তাদেরকে বলি এবং তারা আমাকে করতে বলে। তখন সেটার খরচ এবং আনুষঙ্গিক যা প্রয়োজন সব কিছু আমাকে তারা প্রদান করে। তখন আমি তাদেরকে এই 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 কাগজ তাদেরকে আমি এই সার্টিফিকেটটি প্রদান করি, যেটি সম্পূর্ণ মানে ফেক। এটা বিটিআরসি থেকে কোনো মানে কি বলবো মানে ইস্যুকৃত না।
ইস্যুকৃত না।
আচ্ছা,
কত টাকা হয়েছে?
বন্ধ দেন।
এবং চট্ট চট্টগ্রাম।